আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আব্দুর রহমান, আমি আব্দুল জব্বার, আমি আব্দুল করিম। আমার জীবনে অসংখ্য ভুল করেছি, তবে আমি এখন যার জন্য সালাত আদায় করতে দাঁড়িয়েছি এবং যার উদ্দেশ্যে এই সূরা তেলাওয়াত করছি, তিনি তার কোনো সিদ্ধান্তে, কোনো কাজে কখনো ভুল করেননি, বরং তিনি তার সকল কাজের জন্য পূর্ণরূপে প্রশংসিত। আলহামদু, প্রশংসা, সকল প্রশংসা, সকল ধরনের প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্য। তাহলে আপনার এবং আপনার রবের মাঝের এটা হচ্ছে প্রথম পার্থক্য, যে আপনি আপনার জীবনে ভুল করেন আর আপনার রবের কোনো কাজে কোনো কি নাই, ভুল নাই। রব এবং আপনার পার্থক্য আমি আরো দেখাতে থাকব। এরপরের শব্দ হচ্ছে রব্বিল আলামিন। রব মানে হচ্ছে প্রতিপালক, আর আলামিন মানে হচ্ছে বিশ্বজগৎ সমূহ। রব্বের একটা ছোট অর্থ বলে আমি আলামিনের ব্যাখ্যায় যাব। রব মানে হচ্ছে এমন কেউ যিনি লালন পালন করেন আবার শাসন করার ক্ষমতা রাখেন। রব মানে হচ্ছে এমন কেউ যিনি লালন পালন করেন আবার শাসন করার পূর্ণ ক্ষমতা রাখেন। এই রকমকে বলা হয় রব। রব শব্দটার একটা চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে যে রব শব্দটা যার সাথে সম্বন্ধিত হয় তার অর্থ দেয়। যেমন ধরেন আপনি আপনার বাড়ির সন্তানদের দেখাশোনা করেন, আপনার সন্তানদের শাসন করার ক্ষমতা রাখেন, তখন আপনি হচ্ছেন রব্বুল বাইত, মানে বাড়ির রব। আপনি একটা মাদ্রাসা পরিচালনা করেন, আপনার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের আপনি শাসন করার ক্ষমতা রাখেন, তখন আপনি হচ্ছেন রব্বুল মাদ্রাসা। সম্বন্ধটা মাদ্রাসার দিকে। আপনি একটা কোম্পানি চালান, আপনি কোম্পানির লোকদের দেখাশোনা করা এবং শাসন করার ক্ষমতা রাখেন, তখন আপনি হচ্ছেন রব্বুশ শেরিকা। সূরা ফাতিহায় আমরা যার প্রশংসা করছিলাম উনাকে কি বলা হচ্ছে? উনাকে বলা হচ্ছে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, রব্বুল আলহামদুলিল্লাহি, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার প্রথম সবচেয়ে বড় পরিচয় হচ্ছে রব্বিল আলামিন। তিনি কোনো মাদ্রাসা, স্কুল, বাড়ি বা কোনো কিছুর রব নন, বরং রব্বিল আলামিন, বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক। আপনি আপনার সন্তানের দেখাশোনা করেন, সন্তানের অসংখ্য প্রয়োজন পূরণ করেন, আর আল্লাহ তাআলা আলামিন বিশ্ব জগৎ সমূহের প্রয়োজন পূরণ করেন, বিশ্ব জগৎ সমূহের দেখাশোনা করেন। আলামিনের একটা ছোট্ট ব্যাখ্যা দাঁড় করাবো আমি। আসলে আমরা সাধারণত এখানে যারা এসেছি তারা সবাই সাধারণ মানুষ। জীবনে সর্বোচ্চ সফর মানে ঢাকা। তখন আমার কাছে মনে হয় ও ঢাকা টু রাজশাহী, এটাই মেবি পৃথিবী। বা চট্টগ্রাম থেকে যে লোকটা রাজশাহীতে এসেছে তার কাছে চট্টগ্রাম থেকে রাজশাহী এইটাই পৃথিবী। সর্বোচ্চ সে অনুধাবন করে ও একটা দেশ আছে আমেরিকা নামে, একটা দেশ আছে সৌদি আরব নামে। পৃথিবীটার মানচিত্র দেখার পরে বলে ও এইটাই পৃথিবী। তখন আসলে আমরা রব্বুল আলামিনটাকে অনুধাবন করতে পারি না। আমি একটু জাস্ট আপনাকে অনুধাবন করানোর চেষ্টা করব যে রব্বুল আলামিন, আলামিনের বিশালত্বটা আসলে কত। আমরা যখন তাকাই আসমানের দিকে, তখন ওই আসমানের মাঝে এবং আমার এই চোখের সীমার উপরে একটা জগৎ আছে, যেটাকে বলা হয় মহাকাশ বা গ্যালাক্সি। মহাকাশ বা গ্যালাক্সি। এই মহাকাশ বা গ্যালাক্সিতে ছায়াপথ আছে। বিজ্ঞানীরা বলছেন যে এখানে এই মহাকাশে, মানে আমার দৃষ্টির ওপরে আর ওই প্রথম আসমানের নিচে এখানে মহাকাশ আছে, যেই মহাকাশে গ্যালাক্সি ছায়াপথ আছে। ছায়াপথ কি আমি সেটা একটু বুঝাই। ছায়াপথ মানে অনেকগুলো নক্ষত্রের তারার একটা, অনেকগুলো তারা মিলিত হয়ে যে অংশটা তৈরি হয়, যেটা তৈরি হয় সেটাকে বলা হয় ছায়াপথ। তারা মানে বোঝেন চাঁদ, চাঁদ একটা তারা, একটা গ্রহ। ঠিক যেমন আমরা শুনেছি মঙ্গল গ্রহ, তো মঙ্গল গ্রহ একটা হচ্ছে গ্রহ। আমরা ছোটবেলায় পড়েছি যে বুধ গ্রহ নামে একটা গ্রহ আছে, বুধ গ্রহ। আচ্ছা, চাঁদের চাইতে আমরা বলি পৃথিবীটাও কি একটা গ্রহ, পৃথিবীটাও একটা গ্রহ। তো মহাকাশে এরকম গ্রহ দিয়ে তৈরি ছায়াপথ আছে। তো একটা ছায়াপথ তৈরি হতে কয়েক কোটি চাঁদ বা কয়েক কোটি পৃথিবী লাগে। একটা ছায়াপথ তৈরি হতে কয়েক কোটি, জাস্ট আপনি অনুমান করেন যে পৃথিবী, আচ্ছা আমরা পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথা সফর করেছি? সফর করিনি। আমাদের কাছে পৃথিবীটাই অনেক বিশাল। তো ধরেন এই পৃথিবীর মতো কয়েকশো কোটি অথবা কয়েক লক্ষ কোটি গ্রহ মিলে একটা ছায়াপথ তৈরি হয়, একটা গ্যালাক্সি তৈরি হয়। মানে পৃথিবীর সমপরিমাণ কয়েকশো কোটি অথবা কয়েক লক্ষ কোটি তারকা মিলে একটা গ্যালাক্সি তৈরি হয়, একটা ছায়াপথ তৈরি হয়। তো এই মহাকাশে কয়টা ছায়াপথ আছে? কয়টা? 20,000 কোটি।
কয়টা ছায়াপথ আছে? 20,000 কোটি ছায়াপথ আছে। মানে একটা ছায়াপথ তৈরি হতে কয়েক লক্ষ পৃথিবী, কয়েক লক্ষ কোটি পৃথিবী লাগে। একটা ছায়াপথ তৈরি হতে কয়েক লক্ষ কোটি পৃথিবী লাগে। আমি উদাহরণ দিয়ে বলছি, কয়েক লক্ষ কোটি পৃথিবী। আর এই রকম ছায়াপথই আছে মহাকাশে নাসার গবেষণা অনুযায়ী 20,000 কোটি, 20,000 কোটি। এখনো হলো না বিষয়টা, আর একটু পরিষ্কার করার চেষ্টা করি। এই যে একটা ছায়াপথ যেটা 20,000 কোটি তারকা নিয়ে গঠিত, কয়েক লক্ষ কোটি তারকা নিয়ে গঠিত একটা ছায়াপথ, এরকম 20,000 কোটি ছায়াপথ আছে। একটা ছায়াপথ মানে এখানে আছে কয়েক লক্ষ কোটির একটা ছায়াপথ, এখানে আছে কয়েক লক্ষ কোটি পৃথিবী দিয়ে তৈরি একটা ছায়াপথ, এখানে আছে কয়েক লক্ষ কোটি পৃথিবী দিয়ে তৈরি একটা ছায়াপথ। এইরকম 20,000 কোটি ছায়াপথ এই মহাকাশে আছে। এই এক একটা ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে, এক একটা ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন মাইল। বুঝতে পারেন? 20 ট্রিলিয়ন আপনারা বোঝেন না? 20 ট্রিলিয়ন বোঝেন? 1 কোটি বোঝেন? 1 কোটি বোঝেন না? এরকম 1000 কোটিতে 1000 কোটি, 1000 কোটিতে 1 বিলিয়ন হয়। 1 বিলিয়ন, 1000 কোটি, 1 কোটি, তারপরে সেটাকে 1000 কোটি করেন, 1000 কোটি করলে 1 বিলিয়ন হয়। আর এরকম 1 বিলিয়নকে একটা একটা করে জুড়ে যখন 1000 বিলিয়ন হয়, 1000 বিলিয়ন, তখন সেটা কি হয়? 1 ট্রিলিয়ন। তো 20 ট্রিলিয়ন একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন। ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন মাইল। এমন হয় বুঝাতে পারি? বোঝেন, এটা আপনার মাথায় ধরেনি, আপনার মাথার ধারণার বাইরে। একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন মাইল। এখন 20,000 কোটি ছায়াপথের একটা থেকে আর একটার দূরত্ব, প্রত্যেকটার মাঝের দূরত্ব হচ্ছে 20 ট্রিলিয়ন।
এবার এই মহাকাশটা কত বড় আমার আপনার ধারণার বাইরে। ওই মহাকাশ সহ এই পৃথিবীর যিনি দেখাশোনা করেন তিনি হচ্ছেন কে? আল্লাহ তাআলা। কোথায় মহাকাশ? একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের দূরত্ব 20 ট্রিলিয়ন। এই মহাকাশের মাঝে আমি আব্দুর রহমান এই জামিয়া সালাফিয়ার এই মাঠে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, আমি কত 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 নগণ্য, ছোট, ক্ষুদ্র ওই মহান রবের কাছে। আমি মনে হয় এখনো বুঝাতে পারিনি। আমি আব্দুর রহমান এই বিশাল মহাকাশের নিচে, বিশাল মহাকাশের নিচে, যার হিসাব আপনার মাথায় ক্যাচ করছে না, এই মহাকাশের যিনি প্রতিপালক, যিনি দেখাশোনা করেন, যিনি এইটাকে সৃষ্টি করেছেন, তার কাছে আমি আব্দুর রহমান, যার কথা আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করছেন, আমি এবং আপনি তার ক্ষমতার কাছে, তার রাজত্বের কাছে, তার দাম্ভিকতার কাছে, তার অহংকারের কাছে, তার রাজত্বের কাছে, তার মিলকিয়াতের কাছে, তার ক্ষমতার কাছে কত যে নগণ্য, কত যে ছোট, কত যে ক্ষুদ্র, সেটা বোঝানো সম্ভব নয়। সুবহানাল্লাহ। এটা গেল আপনার সাথে আপনার রবের দ্বিতীয় পরিচয়, যে আপনার রব এরকম মহাকাশ সৃষ্টি করেছে আর আপনি হচ্ছেন এই মহাকাশের নিচে থাকা বিশাল পৃথিবীর ছোট্ট একটা প্রাণী মাত্র। এরপরে আপনার রবের দ্বিতীয় পরিচয় হচ্ছে আর রহমানির রহিম। তিনি সকল কাজের জন্য প্রশংসিত, তিনি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান, তিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন। তবে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আব্দুর রহমান যেরকম 100 টাকা পেলে অহংকার করে, আর একজন ব্যক্তি যেরকম ক্ষমতা পেলে অহংকার করে, আর একজন ব্যক্তি যেমন একটা দেশের রাজত্ব পেলে ওই দেশের জনগণের উপরে জুলুম অত্যাচার করার চেষ্টা করে, আল্লাহ তাআলার সম্পূর্ণ বিপরীত। উনি বলছেন এই পুরো পৃথিবী, এই মহাকাশ, লক্ষ কোটি গ্রহ নক্ষত্র তারকা সৃষ্টি করার পরেও আমার মাঝে কোনো জুলুম নেই। ওয়ামা আনা বিযাল্লামিন লিল আবিদ। এত ক্ষমতার পরেও আমি আমার ক্ষুদ্র নগণ্য কোন বান্দার উপরে, কোন পিপীলিকার উপরে কোনোদিন জুলুম করিনি, জুলুম করব না। আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যখন আমি নিজেকে রব্বুল আলামিন বলেছি, বিশ্বজগৎ সমূহের প্রতিপালক বলেছি, তখন আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আনার রহমানুর রহিম, আমি সবচেয়ে দয়ালু, আমি সবচেয়ে দয়াবান। সুবহানাল্লাহ। এরপরে উনি বলছেন আর রহমানুর রহিম, পরম করুণাময় দয়ালু। তারপরের আয়াতে গিয়ে এবার আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আচ্ছা, এই কথা বলার আগে রবের সাথে আপনার চারটা পরিচয় দাঁড়ালো। এক, আপনি ভুল করেন, অপমানিত হন, সব কাজে প্রশংসিত হন না। আপনার রব সব কাজে প্রশংসিত হন। দ্বিতীয় পরিচয় যে আপনার প্রতিপালক হচ্ছেন রব্বুল আলামিন, পুরো পৃথিবীর শাসনকর্তা, আর আপনি তার একটা ছোট্ট সৃষ্টি। তৃতীয় পরিচয় হচ্ছে আর রহমান, তিনি পরম দয়ালু, আর রহিম, তিনি পরম করুণাময়। চারটা পরিচয় হলো। পঞ্চম সবচেয়ে ভয়ঙ্কর পরিচয় ওনার, উনি এবার বলছেন সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন, আমি প্রতিপালক। আমার যে পরিচয় বললাম, ওই পরিচয় বলার পরে আমি রহমানির রহিম বলেছি, পরম করুণাময় এবং দয়ালু বলেছি। তবে আমার একটা কথা শুনে রাখো, মালিক ইয়াউমিদ্দিন, আমি হচ্ছি বিচার দিবসের মালিক। বিচার দিবস না, মালিক মানে হচ্ছে মালিক, রাজা। ইয়াউমিদ্দিন, দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান দেওয়া। ইয়াউমিদ্দিন, আমি হচ্ছে প্রতিদান দিবসের মালিক। বুঝাতে পারেনি মনে হয় কথাটা। আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তারপরে বলছেন আর রহমানির রহিম, তারপরে এবার উনি বলছেন যে আমি হচ্ছি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। বিচার দিবস মানে সবাই জানেন আপনারা যে আমরা সবাই মারা যাব, তারপরে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ফাকুল ইয়ানসিফুহা রব্বি নাসফা ফায়াদারুহা কাআন সাফসাফা, আপনার প্রতিপালক একটা পাহাড়কে আর একটা পাহাড়ের সাথে ধাক্কা দিবেন, তারপরে এই পৃথিবীকে ধুলায় ধূসরিত করে দিবেন, এই পৃথিবীকে সমান করে দিবেন, কোথাও কোনো উঁচা নিচা দেখা যাবে না। ওয়া হাশারনাহুম, তারপর তিনি সকল মানুষকে কবরের ভেতর থেকে বের করবেন। পৃথিবীর সকল সৃষ্টিকে, লক্ষ লক্ষ কোটি মানুষকে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত যত মানুষ সৃষ্টি করা হয়েছে, যত মাখলুক এই পৃথিবীতে এসেছে, সকলকেই মহান আল্লাহ তাআলা মাটির ভেতর থেকে বের হওয়ার আদেশ দিবেন। সবাই, সকল মানুষ উলঙ্গ অবস্থায়, উরিয়ান অবস্থায়, হতাশ অবস্থায়, ক্ষমতাহীন অবস্থায়, এত ক্ষমতাহীন হবে, এত ক্ষমতাহীন হবে ওই কিয়ামতের দিন মানুষ, যে সেই দিন মানুষের কোনো পোশাক থাকবে না। তো এই যে মানুষ কিয়ামতের দিন একত্রিত হবে, যেই দিন মানুষ বলবে ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন যেই দিন কোনো বন্ধু কোনো বন্ধুর খোঁজ নিবে না, যেই দিন আদম আলাইহিস সালাম বলবেন নফসি নফসি, আমি আজ আমার নিজেকে নিয়ে চিন্তিত, যেদিন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু বলবেন নফসি নফসি, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত। যেদিন ঈসা মাসিহুল্লাহ বলবেন নফসি নফসি, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত। যেদিন মূসা কালিমুল্লাহ বলবেন নফসি নফসি, আমি আমার নিজেকে নিয়ে চিন্তিত। যেই দিন আপনার মা আপনাকে দেখে পালিয়ে যাবেন, যেই দিন আপনার বাবা আপনাকে দেখে পালিয়ে যাবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন মানুষ তার বাবা মা ভাই বোন সবাইকে দেখে পালিয়ে যাবে, বাপ ছেলেকে দেখে পালাবে, ছেলে বাপকে দেখে পালাবে, মা সন্তানকে দেখে পালাবে, সন্তান মাকে দেখে পালাবে। যেই দিন কেউ তোমরা কাউরো নও, যেই দিন তোমাদের কাউরো ক্ষমতা চলবে না, যেই দিন তোমাদের কাছ থেকে আদলুন শাফাআহ, কোনো শাফাত, কোনো টাকা পয়সা, কোনো ঘুষ গ্রহণ করা হবে না, যেই দিন তোমরা সবাই নফসি নফসি করবা, যেই দিন তোমাদের কারো কোনো ক্ষমতা থাকবে না, যেই দিন ডোনাল্ড ট্রাম্প থেকে নিয়ে শুরু করে ভ্লাদিমির পুতিন থেকে নিয়ে শুরু করে বাংলার কোনো অজপাড়া গায়ের ক্ষুধার্ত দুর্বল ছেঁড়া কাপড়ের মানুষটাও একই কাতারে দাঁড়াবে, কোনো অহংকার ছাড়া, কোনো ভেদাভেদ ছাড়া সমান হয়ে একই কাতারে দাঁড়াবে। যেই দিন নবীগণ নফসি নফসি বলবেন, সেই দিনের বিচারপতি হচ্ছে আমি আল্লাহ তাআলা। তখন উনি বলবেন মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক। পাঁচটা পরিচয় হলো। এবার বান্দা বলছে, এবার আপনার এবং আপনার রবের মাঝের পরিচয় স্পষ্ট হচ্ছে। এবার সবকিছু আলহামদু শোনার পরে, রব্বিল আলামিন শোনার পরে, রহমানির রহিম শোনার পরে, মালিক ইয়াউমিদ্দিন শোনার পরে, এইবার বান্দা বলছে যে আমি তো অনেক বেশি অহংকার করে চলেছি, নিজের পকেটে 10,000 টাকা থেকেছে, তাই আমি মনে করেছি আমি অনেক টাকার মালিক। আসলে আমার পরিচয় হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। ইবাদত করার শব্দটাকে আমি একটু ভালোভাবে বুঝাই। না আবুদু শব্দটা আসছে আরবির আব্দুন থেকে। আব্দুন শব্দের যেটা মূল অর্থ, আপনারা সবাই এখানে গ্রামের মানুষ, গ্রাম থেকে এসেছেন। মাটির রাস্তায় যখন আপনারা চলেন তখন দেখবেন যে দুই ধারে কিছু ঘাস আছে আর মাঝখানের মাটির রাস্তায় কোনো ঘাস নাই, ওখানে কিছু ধুলা পাওয়া যায়। গ্রীষ্মের সময় ওই ধুলার পরিমাণটা একটু বাড়ে। ওই ধুলাতে আপনি হাত মেরে দেখবেন যে আপনার হাতের ছাপটা বসে যাচ্ছে। বিশেষ করে চাপাই অঞ্চলের যারা মানুষ, যাদের এলাকায় গরুর গাড়ি চলে, তারা রাস্তার ধুলা ভালোভাবে চেনে। রাস্তার ধুলা, এটাতে হাত দিলে চট করে হাতটা বসে যায়। তো এই ধরনের নরম মাটির ধুলাময় রাস্তাকে মূলত বলে নরম। ওই নরম রাস্তা, যে নরম রাস্তা আপনি দেখছেন না আপনার এলাকায় গ্রামে, ওই রাস্তার মতো নরম রাস্তাকে বলা হয় আত-তরিক আল মুআব্বাদ। তাহলে এবার বান্দা বলছে যে ইয়াকা না'বুদু মানে হে আল্লাহ, হে আল্লাহ, তুমি যেহেতু সকল কাজের জন্য প্রশংসিত, তুমি যেহেতু রব্বুল আলামিন, তুমি যেহেতু রহমানির রহিম, তুমি যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, মানে তোমার সামনে আমার তো কিছুই নাই, আমি তোমার এটাই করতে পারি যে ধুলার মতো ক্ষুদ্র হয়ে, ধুলার মতো নরম এবং অবনত হয়ে, ধুলার মতো ক্ষুদ্র অবনত হয়ে, ওই ধুলার মতো নতজানু হয়ে, ওই ধুলার মতো নরম হয়ে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, শুধুই মাত্র, শুধুই মাত্র আমি তোমার এই ক্ষমতার সামনে তোমার দাসত্ব ছাড়া আর কিছুই করতে পারি না। হাদা, এটাই হচ্ছে আল্লাহ তাআলা এবং একজন সাধারণ মানুষের মাঝের পরিচয়। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন লিল্লাহিল হামদ, তার জন্য সকল প্রশংসা। আল্লাহ হচ্ছেন আর রহমানির রহিম, আল্লাহ হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। আর আমি আব্দুর রহমান, আমি আব্দুর রহিম, আমি আব্দুল জব্বার, আমি আব্দুল করিম, আমি আব্দুল কুদ্দুস, আমি আব্দুল মুহাইমিন, আমি উমুক, আমি তুমুক, আমার একটাই পরিচয় ওই রবের সামনে, সেটা হচ্ছে আমি রবের গোলাম, আমি ওই রবের দাস, তা ওই রাস্তার ধূলিকণার মতো। আমি ওই রবের দাস, ওই রবের গোলাম, ওই রবের কৃতদাস, ওই রবের গোলাম, ওই রবের দাসত্ব করি ওই রাস্তার ধুলার মতো অবনত হয়ে, ওই রাস্তার ধুলার মতো ক্ষুদ্র হয়ে। এবার ওইটা হচ্ছেন আল্লাহ, আর আপনি হচ্ছেন এই ধরনের নগণ্য দাস। আর আপনি যখন কোরআন তেলাওয়াত করছেন তখন এই নগণ্য বান্দা ওই মহাসত্তার কথা মুখ দিয়ে তেলাওয়াত করছে।
এমন হয় বুঝাতে পারেনি কথা। ওই মহান রবের কথা এই ক্ষুদ্র মাটির ন্যায় ধূলিকণার ন্যায় বান্দা তেলাওয়াত করছে, বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। হে আল্লাহ, আপনি এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, আপনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, আপনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনার সমকক্ষ কেউ নেই। প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করার সাথে সাথে আপনার হৃদয়ে এই অনুভূতি হওয়া উচিত। প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করার সাথে আপনার এই অনুভূতি হওয়া উচিত যে কোথায় আমার আল্লাহ আর কোথায় আমি, আমি তার বলা কথা তেলাওয়াত করছি।